যে আমি আমার এই জিন্দিগিতে কোনদিন কোন প্রকার গুণা করি নাই এ কথা আপনারা বলতে পারবেন কেউ পারবে কিন্তু আপনাদেরই এই এলাকার একজন বহুত বড় বুজুর্গ আছে বুঝে গেছেন আপনারা এই বুজুর্গ বলে ভাবে আমি গুণা করি নাই এ আপনাদের এলাকার এমন বড় বুজুর্গ আছে বলেই তো আপনারা বরকতে আছেন এখনো এই লোকটা নাফরমান হওয়ার জন্য এতটুকুন মন্তব্য যথেষ্ট আর বেশি কিছু দরকার নাই আগের আমল আর এখন আমল পার্থক্য আছে না আগে যেন তেন নাস্তিক মুক্তাদ বাম রাম এরপরে দুর্নীতিবাস চোর চোট্টাদেরকে মাহফিলে জাগা দিতেন সভাপতি বানাইতেন ইনশাল্লাহ যদি বুজমান হয়ে থাকেন যদি দেমাগে কিছু থেকে থাকে সামনের আগামী বাংলাদেশে কোন প্রকার দুর্নীতিবাস চোরদেরকে স্টেজে জায়গা দিবেন না এটা আল্লাহ জায়গা এটা আল্লাহ মজলিস আলেমদের মজলিস আলেমদের স্টেজে কোন চোরের জায়গা হতে পারে না আর কেউ যদি কথা বলে যে আমার কোন গুণা নাই ও তো সবচেয়ে বড় চোর যেখানে যত বড় বুজুর গানে দিন না থাকুক যেখানে আমিরুল মুমিনিন হাজরত ওমরের মতলব বলতেন যে আমার নাম কি মুমিনের খাতায় না মুনাফিকের খাতায় এটা নিয়ে আমার পেশান হযরত ওমর এই কথা বলতেন যার ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন যে আমার পরে কোন নবী যদি আল্লাহ দুনিয়াতে পাঠাত আমার পরের নবী হতো ওমর সুবহানাল্লাহু ওয়া তাআলা দাম কি বেশি না কম ওমরের এই ওমর রাদিয়াল্লাহু বলতেছেন আমার নাম দেখি মুমিনের খাতায় না মুনাফিকদের খাতায় আমি কি ইমানদারের খাতা নাকি গুনাহগারের খাতা অমরের মত আর কোথাকার কোন নাস্তিক নর্তা ছয় এসে बोलतेছে আবার গুনাহ নাই ঠিক এই আমি আমিনও না এই আমি আল্লাহর কাছে ক্ষমাও চাই না আর শয়তানও তো পর্যন্ত এরকম শয়তান হয় নাই ঠিক শয়তানও এদেরকে দেখলে হাসের বলে আমি কি শয়তান আমারে না পাঠায় তারে পাঠাইলেই ভালো শয়তান থাকা লাগে আর এগুলো থাকলে কি বলেন এই দেশে এরকম দু চারটা থাকলে শয়দান লাগে আমিরুল মমিন ফেরেসানিতে আছেন আমার নামটা কি মমিনের খাতায় নাকি গুনাগারের খাতায় যেখানে অব্দাহের খালিফা যে খলিফাতুল মুসলিমিন নবী হওয়ার মতো যোগ্যতা রাখে সেই খলিফা বলতেছে আমার নাম কি মুমিন নাকি বেইমানের খাতায় আমি নিজেও জানি না যদি জান্নাতে দেয় তো আমাকেই দিবে

দয়া করে তুমি আমাকে আমার লিস্টিটা দেখা দাও আমার নামটা কি মুনাফিকের খাতায় আছে নাকি না এটা দেখতে চাই আমিরুল মুমিনিন হযরত ওমর ডাক দিয়ে বলেন হুযায়ফা তোমার কাছে আমার নামের লিস্টিটা কোন খাতায় আছে জানি তুমি একবারের জন্য দেখা দাও হুযায়ফা ডাক দিয়ে বলেন আমিরুল মুমিনিন আমাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন কেন আমি নিজেও জানি বলতে পারবো না কারণ আমার কয়েকর মহাম্মদুর রসুলমে নিষেধ আছে রসুল বলতে নিষেধ করলেন কার নাম কোথায় আছে এটা আমি ছাড়া আগুলা ছাড়া আর কেউ জানে না মদিনার মক্কার ভিতরে কারা কারা মুনাহফি বৃষ্টির ভিতরে লেখা আমির মৌমিন ঘুম হয় না টেনশন আমার নামটা যদি মুনাহা ফিরে খাতায় থাকে তাহলে তো জাহার নাম ছাড়া কোনো উপায় নাই আমার নামটা যদি ইমানদারের খাতায় থাকে তাহলে দল্লার কাছে রহমতের আশা করা যায় ঘরের মধ্যে প্রবেশ করার পর একদিন দুই দিন তিন দিন রাত হয়ে গেল অমরের ঘুম হয় না চিন্তা করলেন যদি নামটা আমার মুনাফিকের খাতায় হয় আমি কেমনে মুনাফিকের খাতা থেকে নামটা কাটানো যাবে সেই চিন্তা করা দরকার এ মুসলমান আমাদের সমাজের মধ্যে যত মুসলমান নদী অধিকাংশ মুসলমান কিন্তু নামে মুসলমান কামে মুনাফিক ঠিক কিনা মুসলমান দাবি করে নামাজ নাই রোজা নাই হজ নাই zakat নাই মুসলমান দাবি করে সুদের কারবারি করে মুসলমান দাবি করে ঘুষ খায় মুসলমান দাবি করে কোরআন তেলাওয়াত করে না কোরআন মানেও না মুসলমান দাবি করে এমন কোন অন্যায় নাই যে অন্যায়টা দেশে করে না আবার আল্লাহ বলেন কুমিনান নাসি মাইয়াকুলু আমন্না বিল্লাহি ওয়া মা বি মানুষের মধ্যে এমন এক দল থাকবে যারা নিজেরা নিজেদেরকে মুমিন দাবি করবে ইমানদার দাবি করবে আল্লাহওয়ালা দাবি করবে আবার আল্লাহ ডাক দেয়া বলে হ্যাঁ বান্দার বান্দা জেনে রাখবা শুনে রাখবা যারা নিজেরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে আমি আল্লাহ বললাম এরা মুমিন নয় এরা মুনাফিক এরা ভন্ড বৈবা বান্দাকে শিখাই দিছেন যারা ইমানদার তারা বলে স্বামী আনা ও আতনা যারা বেঈমান তারা বলে স্বামী আনা ও আসাইনা বেঈমানরা কান দিয়া ঢুকা এক দিক দিয়া বের করে আর এক দিক দিয়া আর ইমানদাররা কান দিয়া ঢুকায় দেমাগে নেয় অন্তর দিয়া অনুধাবন করে আমল দিয়া পরিপূর্ণ করে ঠিক কি না মুমিনিন ডাক দিয়া বলে আমার নামটা কি মুমিনের খাতায় নাকি মুনাফিকের খাতায় হুযায়ফা বলে না ওমর বাসার মধ্যে যায় ঘুম চোখের মধ্যে ঘুম নাই আমি মুমিনিন ঘুমা আমার নামটা যদি মুনাফিকের খাতায় হয় নাম সারা আমার কোনো দ্বিতীয় রাস্তা নেই তিন দিন পরে আমিরুল মুমিনিন হুযায়ফার ঘরের মধ্যে যায় দরজায় টোকা দেয় হুযায়ফা কে বলে আমি আমিরুল মুমিনিন ওমত হুযায়ফা ডাক দেয় কয় আমিরুল মুমিনিন আপনি আমার দরজার সামনে না এসে আমাকে খবর দিলেই তো আমি আপনার সামনে চলে যেতাম ওমর ডাক দিয়া বলে হুযায়ফা একটা প্রশ্নের জন্য আসলাম জবাব দিবা আমিরুল মুমিনিন যখন বললেন জবাব দাও হুযায়ফা ডাক দিয়া বলে আমিরুল মুমিনিন বলেন আপনার জন্য আমি তৈয়ার হুযায়ফা ডাক দিয়া বলে কি প্রশ্ন জবাব দেওয়া লাগবে আমিরুল মুমিনিন অমর ডাক দিয়া কয় হুযায়ফা আমার কতদিন যাবত মাথার মধ্যে একটা परेशानी কাজ করে আমি এই পেরেশানির মধ্যে আছি বলো আমার এতে কালের পর তুমি হোজাইফা আমার লাশের জানাজার নামাজ পড়বা কিনা আমিরুল মুমিন ডাক দিয়া বলে আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা বলে হ্যাঁ হোজাইফা ডাক দিয়া বলে কি বলেন আমিরুল মুমিনিন আপনার মতো একজন সাহাবী অমর যার ব্যাপারে পয়গম্বর বলেন নবী হওয়ার যোগ্যতা কারো অমর আছে

সুতরাং আমি এটা জানি মুনাফিকের জানাজা অন্য কেউ করলে হোজাইফা পড়ে না আমি তোমাকে জিজ্ঞাসা করলাম হে হোজাইফা আমার লাশের জানাজার নামাজটা তুমি পড়বা কিনা বলো নিঃসন্দেহ তুমি আমার কাছে ওয়াদাবদ্ধ তুমি আমার জানাজার নামাজ পড়বা তুমি নিজের জবানে সে গারুক্তি দিলা তার মানে আমার বোঝা হয়ে গেল আমি অমরের নামটা আল্লাহর রহমতে মুনাফিকের খাতায় নয় ইমানদারের খাতায় আমির মোমিনিন সুন্দর করে কথাও বের করে নিলেন প্রশ্নের মাধ্যমে নিজের ইচ্ছাও জেনে নিলেন মুনাফিক নাকি ইমানদার এটাও বুঝে নিলেন এ মুসলমান যেখানে আমির মোমিনিন অমরের মতো একজন লোকের সানিতে আছে সেখানে আমাদের দেশে ঘুষখোর সুৎখোর নাস্তিক মুরতাদরা যদি কয় আমার কোনো গুণা নাই বুঝতে হবে গুণাগার হওয়ার জন্য নাস্তিক বেঈমান হওয়ার জন্য এত প্রকুণ কথার বাইরে কোনো কথা দরকার নাই আমাদের আল্লাহ প্রত্যেকটা নবীদেরকে নিষ্পাপ বানাইছেন কোন সন্দেহ আছে নবীরা মাসুম সাহাবীরা আল্লাহ পাকের রহমতে মাসুম আমার আল্লাহ পাক রব্বুল আআমিন বলেন রাদিয়াল্লাহু আনহুমা রাদিয়াল আল্লাহ তাআলা বড় সন্তুষ্ট তারাও আল্লাহ পাকের বড় সন্তুষ্ট এরপরে তা ঈদের জামানা আমার নবী বলেন কোন ইমানদার বান্দা যারা আমার আমাকে দেখেছে অথবা আমাকে দেখেছে তাদেরকে দেখেছে আল্লাহ নবী বলেন ওই তা ঈদের কেউ আমার আল্লাহ রব্বুলামিন নিজের দয়ায় মাফ করে দিবেন সুহান নবীরাও নিষ্পাপ সাহাবিরাও মাফ পেয়ে গেছেন তা বেঈদেরকেও মাফ করে দেওয়া হবে এরপরে যুগ থেকে আজ পর্যন্ত যত বান্দা জমিনের মধ্যে আছে প্রত্যেকটা বান্দার গুণা আছে না নাই যত বড় পী তত বড়구나 যত বড় বুজুরুগ তত বেশি শয়তান ধরে মনে রাখবেন ঘরের মধ্যে আপনার সম্পদ আছে টাকা আছে আপনার ঘরে টাকা যখন থাকবে চোর যখন জানবে তখন সেই ঘরের মধ্যেই ঢুকবে ঠিক কি না এইজন্য ইমানদারকে শয়তান বেশি ওয়াসওয়াসা দেয় ইমানদারের পেছনে শয়তান বেশি ছোটে কেন জানেন বলে ইমানদারের দেহের মধ্যে ইমানের সম্পদ থাকার কারণে শয়তান চুরি করার জন্য তার আশেপাশে ঘুরঘুর করে হার হাজার বড়িতে ইমানও নাই নামাজ নাই রোজা নাই শয়তান কার কাছে যায় লাগতি ও আমার ওস্তাদ ঠিক এজন্য যখন মাদ্রাসা ছাত্রেরা একটু দুষ্ট হয় প্রত্যেক নিয়ত তো তারা কোরআনের সঙ্গে সম্পর্ক থাকে তো শয়তান চেষ্টা করে কোন না কোন ভাবে এরা ধোঁকা দেওয়া যায় কিন্তু আল্লাহর রহমতে ইল্লা ইবাদাকা মিনহুমুল মুখলিসিন আল্লাহ মুখলিস বান্দাদেরকে শয়তান ধোঁকা দেওয়ার চেষ্টা করে কিন্তু সফল হয় না ঠিক কিন্তু চেষ্টা করে এ ভাইরা আমার নবীদের জামানা সাহাবিদের জামানা তাবেঈদের জামানা পর্যন্ত ঠিক আছে এর পরের জামানাগুলো সব ফেந்தর জামানা জামানা যত সামনের দিকে আগাবে ফেতনা তত বাড়বে বলেন তো আজকের সময়টা 20 বছর আগের সময়টা এক আজকের সময় 2024 সালের ফেতনা 2000 সালের ফেতনা এক নাকি বলে না অবশ্যই অবশ্যই 2024 সালের ফেতনা অনেক অনেক বেশি আজ থেকে যারা অতীতে গ্রহণ করেছে আমার আল্লাহ বলেন আমাদের দেশে অনেক ভাইরাস আছে যারা আমাদের আকাবির বুজুর গানে দিনদেরকে গালি দেয় সাহাবিদেরকেও গালি দেও আল্লাহ কেউ গালি দেয় এরা কয়ে এই আকাবিররা আল্লাহ ইসলাম নাকি বুঝে নাই মনে রাখবেন তারা ইসলাম কম বুঝলেও তারা মানুষ ছিল জান্নাত বুঝছে আর বর্তমান সময়ে শিক্ষা যত বাড়তেছে মানুষ তত জানোয়ারের পরিণত হয়ে যাচ্ছে আমারও হচ্ছে দিন দিন اجل نمر الله والسابقون السابقون اولئك المقربون في جنات النعيم سله من الاولين وقليل من الاخرين امر فيغمر الله رب العالمين لكن امر فيغمر بان خير امتي فرني ثم الذين يلونهم ثم الذين يلونهم খুব বুঝবেন আমার আল্লাহ পাক ডাক দিয়া কয় বান্দা যারা সাবিতিন হয়ে গেছে এই সমস্ত ঈমানদারকে আমি আল্লাহ পাক দামি বানাইলাম যে যত বেশি অতীতে সে তত আল্লাহর জান্নাতের নিকটে যেই জামানার যত বেশি রসূলের থেকে নিকটে বুঝবেন নবী সল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়েছিল 1450 বছর 1446 হিজরি চলে হাজার বছর হয়ে গেল আল্লাহর পয়গম্বর বিদায় হয়ে গেছে আজ থেকে তিরিশ বছর আগে যে সন্তানটা জন্মগ্রহণ করেছে আমার চাইতে তিরিশ বছর আগের সন্তানটা আল্লাহর নিকটবর্তী জান্নাতের নিকটবর্তী সৌনের নিকটবর্তী কারণ সে তিরিশ বছর আগে হলেও পয়গম্বরের নিকটে এমনকি আজকের সন্তানটাও আগামীকালের সন্তান থেকে একদিন হলেও আল্লাহ নবীর নিকটে সুতরাং পূর্ববর্তীদেরকে গালি না দিয়া তাদের মতো হওয়ার চেষ্টা করেন আপনি আপনার বাবার দিকে তাকান মায়ের দিকে তাকান ভাই এই এলাকার কথাও যদি বলি এখনকার হালত তো ভিন্ন বিশ বছর আগেও বলেন তো আমাদের দেশের যে সমস্ত মহিলারা ছিল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাইতো ষাট বছরের মুরব্বী সত্তর বছরের মুরব্বী রাস্তায় যদি কোনো বেগানা পুরুষ দেখতো পুকুর পারে যে নামত রাস্তায় কোন বেগানা পুরুষ দেখলে এই পর্যন্ত অরুণা টেনে দিত শাড়ি রাচনটা এই পর্যন্ত টেনে দিয়ে ওই গাছের আড়ালে বিল্ডিং এর আড়ালে টিরের চালের আড়ালে লুকাইত আর বর্তমান সময়ে নারীরা পুরুষদেরকে দেখার সাথে সাথে লুকাবে এটাই বাস্তব তার মানে আমার মা খালালাই ভালো সামনে যারা আসতেছে এরা যতদিন যাচ্ছে ততই উগ্র হচ্ছে ঢিকা নারীদের হালত তো এখন এরকম মারাজাল আল্লাহ মাফ করুক বেশিরভাগ মানুষই তো ভালো কম মানুষই খারাপ কিন্তু বর্তমান সময়ে বেশিরভাগ মানুষই খারাপ কম মানুষই ভালো যার কারণে মা বোনরাও দিন যত যাচ্ছে উগ্র হচ্ছে বাজারে যাবেন নারী মার্কেটে যাবেন নারী সংসদের মধ্যেও নারী সব জায়গায় নারী আর পুরুষটা সব ঘর জামাই হয়ে বসে আছে শ্বশুর বাড়ি ঠিক কি নারী বেশি না ঠিক ফিতনা বাড়তেছে না কমতেছে নিজে কিনে দিবেন কাপড় পছন্দ হবে না তার নিজের যাওয়া লাগে আমার মাসাল্লাহ দিলে কাপড় দোকানদারও দোকানদার হয়েছে খালি গেছে ভাবি আসসালামাইকুম ভাবি এর বসে আপনি গেলে 5 টাকার জিনিস 15 টাকা ভাবি গেলে 5 টাকার জিনিস 2.5 টাকা কি বলেন তাহলে দেখেন ফিতনা এইভাবেই হয় আমাদের মা খালারা উঠানের মধ্যেও কোনোদিন শাড়িও ডাকতে দিত না আবার কোন পরপুরুষ দেখে ফেলে এই ভয় জামা ওনার তো ছায়া ওনার তো না কোন বড় পুরুষ দেখে ফেললে গুণা হবে এ মুসলমান নবীর উম্মত আমি আমার মা বাবার কথা যদি বলি আপনার মা বাবা দাদার কথা বলেন আমাদের মা বাবা দাদারা খালারা ফুফুরা চাচিরা প্রত্যেক দিন সকালবেলা সুরাই আসিন তেলাওয়াত না করে ঘরের গুলো কাজে হাত দিত না কথা কয় না না আপনাদের মা খালারা করে না এটা নাকি করছে বলে তো না আমার শিখছেন মিয়া আপনি যতটুকু শিখছেন আপনার মা বাবার অবদানে শিখছেন আপনি যতটুকু করবেন ততটুকুই আপনার সন্তান শিখবে এটা মাথায় রেখেন আপনার বাবা মা যদি আপনাকে তাহাজ শিখায় আপনি তাহাজ পড়েন না কিন্তু ফজরটা পড়েন আর আপনি ফজর পড়বেন আপনার ছেলে ফজরই পড়বে না জহর পড়বে এই জন্য ভাইরা আমার আমরা আমাদের সময় দেখতাম আজ থেকে পঁয়ত্রিশ চল্লিশ বছর আগের মা বোনেরা তিরিশ বছর আগের মা বোনেরা সকালবেলা সুরায় চিন্তা ভাত না করে কোনো ঘরের কাজের মধ্যে হাত দিত না আবার বিকেল বেলা সুন্দর করে সুরাওয়া কে তেলাবাত না করে কোনদিন কাজের মধ্যে হাত দিত না রাত্রি বেলা সুরা মূল তেলাবাত না করে ঘুমের মধ্যে যেত না আমাদের মা বাবারা তেলাবাত করত তিন বেলা চার বেলা আর বর্তমান সময়ে ঘরের মধ্যে টিভি মুসার জায়গা আছে টিভি রাখার জায়গা আছে ওর আন্ডা ধুলায় দূষিত হয় তেলাবাত করার কেউ নাই শুধু তাই না আমি আমার নিজের কথাও যখন বলি আমি এভাবেই বলি আমি আমার ছোটবেলার থেকে বুঝ হওয়ার পর থেকে এখনো পর্যন্ত দেখি আমার